সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ জাতির জন্য ভালো হবে না। এনি বর্তমান বাংলাদেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সময় সেনাপ্রধানের বিরুদ্ধে কিছু কথা বলেন এবং সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা তুলে ধরেন। আজকে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি উনি বলেছেন সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই। এই বিতর্কিত করলে সেনাপ্রধান উনি মনক্ষুণ্ণ হবেন। আজকে হাসনাত আবদুল্লাহ একরকম কথা বলবেন, সার্জিস বলবেন আর একরকম কথা। আজকে শহীদ উদ্দিন চৌধুরী এনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো তাদের উপর ভিত্তি করে বলেছেন যেন সেনাপ্রধানকে কোনোভাবে বিতর্কিত না করে, সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই। আজকে এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা শহীদ উদ্দিন চৌধুরী এনি ওনার বক্তব্যে উনি কি বলেছিলেন এ নিয়ে একটা প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনটি দেখে আসি। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছে, ওনার জায়গায় থাকবে, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়েছে, এ বিতর্ক ঠিক হচ্ছে না। গত পাঁচ ও ছয় আগস্ট উনি আমাদের মতো দেশের জন্য দায়িত্ব নিয়েছেন, সুতরাং সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এটাও জাতির জন্য ভালো হবে না। ফেসিবাদের লড়াই আমরা যারা অবতীর্ণ ছিলাম সবাইকে দৃঢ় ঐক্যের মধ্যে থাকতে হবে। সুদূর ঐক্যটা খুব জরুরি। বিভিন্ন রাজনৈতিক আলোচনা রাজনৈতিক দলের মধ্যে থাকা উচিত, ব্যক্তি আলোচনায় যাওয়া উচিত না। শনিবার বিকালে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির পরিচিত সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা শহরের পুরাতন গোহাটা রোডের বশিরবিলা মিলনায়তনে এ আয়োজন করা হয়। এনি বলেন, দেশে গভীর চক্রান্ত চলছে, সতেরো বছর কষ্ট করলাম অত্যাচার নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য, লড়াই করলাম ভোটের জন্য, এখন সেই ভোট নিয়ে চক্রান্ত চলছে। এ চক্রান্ত মেনে নেব না, মেনে নেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। আমাদের ঘাম, শ্রম ও রক্ত আছে, লাখ লাখ নেতাকর্মী জেল খেটেছি, অত্যাচারিত ও নির্যাতিত হয়েছি। আমাদের আসল স্বার্থ হচ্ছে দেশটাকে রক্ষা করা ও সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলা।
সে টার্গেটে পৌঁছতে হলে একটি গণতন্ত্র শক্ত ভিত প্রয়োজন। তিনি আরো বলেন, আমাদের গণতন্ত্রের ভেতরকে নষ্ট করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিকভাবে একটি নির্বাচন হলে কেউ না কেউ ক্ষমতায় আসবে, দেশ শাসন করবে। জনগণের দল হিসেবে এটা বিএনপি আশা করতে পারে। স্বাভাবিক কারণে এটি কিছু লোকের ভালো লাগবে না। যাদের এতদিন ভালো লাগেনি তারা তো পালিয়ে গেছে, কিন্তু তাদের সব লোক ও টাকা পালায়নি। তারা এখন গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এক গভীর ষড়যন্ত্র তারা কিছু কিছু লোক নিয়ে করছে, যারা বিএনপির ভালো চায় না, যারা বিএনপির ক্ষমতায় আসুক এটা চায় না, যারা এদেশে গণতন্ত্রের ভিত শক্তিশালী হোক এটা চায় না। সুতরাং সবাইকে সজাগ থাকতে হবে। চলুন, আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না এবং সেনাপ্রধানকে নিয়ে কোনো প্রকারের উচ্ছৃঙ্খল কথাবার্তা বলবেন না। সেনাপ্রধান যদি চেষ্টা করত ক্ষমতা উনি নিজের হাতে রাখতে পারতেন, উনিও ক্ষমতার লোভ করে নাই। ক্ষমতার লোভ না করে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিয়েছেন। কি বলবো, এ নিয়ে কিছু বলার নেই, আপনারা বুঝতেই পেরেছেন এখানে কি চক্রান্ত চলছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।